নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব বাস্তব সংখ্যা অনুশীলনী একের উনিশ নং পৃষ্ঠার তেরো নং প্রশ্নটি নিয়ে। খুবই সহজ ও সম্পূর্ণ ভিডিও দেখলে তুমি বিস্তারিত বুঝতে পারবে। আমরা একটু ভিন্নভাবে মূলত এই সমাধানটি করব অন্যদের তুলনায়। সাধারণ ভগ্নাংশে প্রকাশ করে বলছে। এরপরে দেখা যায় যে প্রতিটি দশমিক ভগ্নাংশে পৌনঃপুনিক বা আবৃত চিহ্নটি দেওয়া আছে। আমরা এই আবৃত চিহ্ন দেওয়া থাকাতে সহজভাবে করার চেষ্টা করব। ক নং প্রশ্নের সমাধান, চারটা থেকে পাঁচটা জিনিস মনে রাখতে হবে এখানে। সম্পূর্ণ এই পাঁচটি অঙ্ক দেখলেই সম্পূর্ণ বুঝে যাবে তোমরা। সমাধান শূন্য দশমিক দুই এর উপর একটা পৌনঃপুনিক চিহ্ন দেওয়া আছে বা আবৃত চিহ্ন। এখন এক নং এরকম একটা টান দিতে হবে প্রথমে এক। দ্বিতীয়ত মনে রাখতে হবে বা তোমরা খাতায় লিখে রাখো, এই দশমিকের পরে দশমিকের পরে যতগুলো সংখ্যার উপরে পৌনঃপুনিক চিহ্ন দেওয়া আছে ঠিক হরে ততগুলো নয় হবে। এক। দুই নাম্বার, দশমিকের পরে পৌনঃপুনিক নাই এমন সংখ্যা যত হবে তত নয়ের পরে শূন্য হবে। কিন্তু এখানে দেখা যায় যে দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া কোনো অঙ্ক নাই, সুতরাং এখানে শূন্য হবে না। দুই নাম্বার কথা শেষ। তিন নং কথা হচ্ছে এখানে দশমিক উঠে যাবে, এখানে দশমিক থাকবে না, এরপরে সম্পূর্ণ সংখ্যা লিখবা, দশমিক লিখতে পারবা না। এরপর একটা বিয়োগ চিহ্ন দিবা, বিয়োগ চিহ্ন দেওয়ার পরে পৌনঃপুনিক ছাড়া যত সংখ্যা আছে সবগুলো এদিক থেকে লিখবা, আছে শূন্য। তাহলে কত হয়? এখানে উপরে দুই আর নিচে নয়। তাহলে কি সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো, সাধারণ ভগ্নাংশে প্রকাশ হয়ে গেল। এটাই হচ্ছে আমাদের উত্তর। ক নং প্রশ্নের উত্তর শেষ। তোমাদের কাছে সহজ নাকি কঠিন আমাকে জানাও কমেন্ট করে। এরপরে খ নং প্রশ্নের সমাধান করবে। এখানে সমাধান কি কি দেওয়া আছে? শূন্য দশমিক তিন পাঁচ পৌনঃপুনিক, তিনের উপরেও পাঁচের উপরেও। এখন আবার আমরা সমাধানে চলে যাই। প্রথমে এরকম টান দিবা, এরপরে এক নং কথা হচ্ছে দশমিকের পরে পৌনঃপুনিক থাকবে যতগুলো সংখ্যার উপরে বা অঙ্কের উপরে, সংখ্যা বলতে এখানে অঙ্ক, এই যে তিন একটি অঙ্ক, পাঁচ একটি অঙ্ক, ততগুলো হরে নয় হবে। তার মানে দুইটা সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে, তাই আমি দুইটা নয় লিখলাম। এরপরে দেখতে হবে দশমিকের পরে পৌনঃপুনিক নাই এমন সংখ্যা যদি থাকে তখন এই নয়ের পরে ততগুলো শূন্য বসাবো। যেহেতু এখানে দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া কোনো অঙ্ক নাই, সুতরাং এখানে শূন্য হবে না। এরপরে সম্পূর্ণ সংখ্যাটা লিখে দিব। এখন তোমরা বলো এই শূন্যের তো কোনো দাম নাই, শূন্য লেখারও দরকার নাই। এই যে শূন্য বিয়োগ করা মানে কি, শূন্যকে বিয়োগ করা যা না করা একই কথা। এরপরে বিয়োগ চিহ্ন দিব, বিয়োগ চিহ্ন দিয়া পৌনঃপুনিক ছাড়া যত সংখ্যা থাকবে এগুলো এই দিক থেকে বাম দিক থেকে লিখে যাব। তাহলে এখানে পৌনঃপুনিক ছাড়া আছে শুধু শূন্য, আমরা লিখলাম শূন্য, এরপর উপরে পঁয়ত্রিশ, নিচে কত? নিরানব্বই। এখন দেখতে হবে হর ও লব উভয় সংখ্যাকে একই সংখ্যা দ্বারা ভাগ করা যায় কিনা, অর্থাৎ লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় কিনা। দেখা যায় যে নিরানব্বই এর ভিতরে তিন যায়, কিন্তু পঁয়ত্রিশের ভিতরে তিন যায় না। আবার নিরানব্বই এর ভিতরে দুই যায় না, পঁয়ত্রিশের ভিতরে দুই যায় না, এখানে পাঁচ যায়, নিরানব্বই এর ভিতরে পাঁচ যায় না। এরকম যদি আমরা নির্দিষ্ট একটি সংখ্যা দ্বারা হর ও লবকে কাটাকাটি করতে পারি তাহলে করব, অন্যথায় আমরা এভাবেই রেখে দিব। যেহেতু বলছে সাধারণ ভগ্নাংশ মানে হর ও লব, সাধারণ ভগ্নাংশ মানে হর ও লব আকারে কিন্তু উত্তর রাখতে হবে। সুতরাং এটাই হচ্ছে আমাদের খ নং প্রশ্নের উত্তর। যেহেতু হর ও লবকে একটি সাধারণ সংখ্যা দ্বারা কাটাকাটি করা যায় না বা লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় না। তাহলে ক্ষয়ের পরে আমরা চলে যাই ক খ শেষ, এখন গ, গ নং প্রশ্নের সমাধানে চলে যাই। এখানে গ নং লিখি সমাধান। গ নং এ বলা আছে শূন্য দশমিক এক তিন তিনের উপরে পৌনঃপুনিক, এক তিন তিনের উপরে পৌনঃপুনিক চিহ্ন। এখন আমরা কি ব্যবহার করব? আমরা জানি দশমিকের পরে এক নং রুলস, দশমিকের পরে পৌনঃপুনিক আছে এমন অঙ্ক কয়টি? একটি, তিন, তার মানে একটা নয়। দুই নম্বর রুলস, দশমিকের পরে পৌনঃপুনিক নাই এমন অঙ্ক কয়টি? এখানে একটা আছে, তার মানে একটা শূন্য। এরপরে সম্পূর্ণ সংখ্যা লিখবো দশমিক উঠিয়ে, এই শূন্যের কোনো দাম নাই, এর জন্য শূন্য লেখার দরকার নাই। এরপর বিয়োগ চিহ্ন দিব, এরপর বিয়োগ চিহ্ন দিয়ে এই বাম পাশ থেকে এদিকে সব সংখ্যা বিয়োগ করব, শূন্য। তাহলে এই এক আগে শূন্যের কোনো দাম নাই, সুতরাং আমরা এখানে কি করব, কত পেলাম? বারো বাই নব্বই, তাই না বলো? তেরো থেকে এক বিয়োগ করলে হয় বারো আর নব্বই। এখন এখানে উভয় সংখ্যাকে কিন্তু কাটাকাটি করা যায়। কত দ্বারা কাটাকাটি করা যায়? ছয় দ্বারা করা যায়। তাহলে আমরা যদি দেখি ছয় দ্বিগুণই বারো, দুই, ছয় পনেরো নব্বই। আমরা হর ও লবকে ছয় দ্বারা কাটাকাটি করছি, তাহলে উপরে থাকে দুই, নিচে থাকে পনেরো। এটাই হচ্ছে আমার গ নং প্রশ্নের উত্তর, টু ডিভাইডেড বাই ফিফটিন। এরপরে আমরা দেখব গ শেষ গহনং। গহনং প্রশ্নটা কি? এই যে সমাধান। গহনংয়ে কি দেওয়া আছে? তিন দশমিক সাত আট পৌনঃপুনিক, তিন দশমিক সাত আট পৌনঃপুনিক। এটি দেখলে আরো বিস্তারিত তোমরা বুঝতে পারবে। আমরা একটু আলাদা করে দিলাম সব অঙ্কগুলো। এটা হচ্ছে ক, এটা হচ্ছে খ, এটা হচ্ছে গ, এটা গহ। প্রথমে কি করতে হবে? এই সম্পূর্ণ সংখ্যা অর্থাৎ দশমিকের পরে পৌনঃপুনিক আছে এমন সংখ্যা কয়টি? একটি। আটের উপরে এমন অঙ্ক আছে একটি, মানে একটা নয়।
এরপরে দশমিকের পরে পৌনঃপুনিক নাই এমন অঙ্ক কয়টি? এখানে শুধু সাত, মানে একটা শূন্য। এরপরে সম্পূর্ণ সংখ্যা লিখবো থ্রি সেভেন এইট বিয়োগ পৌনঃপুনিক নাই এমন সকল সংখ্যা ডান দিক থেকে এদিকে, আবার এই সাত এরপর তিন লাগবে না, কিন্তু এদিক থেকে বলছি আমি, এদিক থেকে, তার মানে কত হবে সাঁইত্রিশ। এখন আমরা এটা বিয়োগ করি, নিচে নব্বই উপরে সাত আছে কত হইলে আট হবে, এক হলে, তিন আছে কত হইলে সাত হবে, চার হলে, হাতে কিছু নাই তিনের তিন মানে তিনশো একচল্লিশ, তিনশো আটাত্তর থেকে সাঁইত্রিশ বিয়োগ করলে হয় তিনশো একচল্লিশ। তাহলে উপরের এই যে ভাজ্যটা মানে লবটা কিন্তু বড়, হরটা কিন্তু ছোট, তখন দেখা যায় ভাগ যায় কিনা, আমরা একটু দেখি ভাগ যাবে, অবশ্যই যাবে। তাহলে নব্বই দ্বারা ভাগ করবো তিনশো একচল্লিশকে, কয়বার যায়? তিনবার যায়, তিন নং সাতাইশ, তাই না? তিন নং সাতাইশ শূন্য হবে, অর্থাৎ তিন নব্বই দুইশো সত্তর। যদি আমরা চার দিতাম চার নং ছত্রিশ মানে তিনশো ষাট হয়ে যেত, কিন্তু এখানে কিন্তু তিনশো একচল্লিশ বেশি হতে পারবে না। এখন আমরা একটু বিয়োগ করি, এক এক, সাত আছে কত হলে চোদ্দ হবে, সাত হলে হাতে আমার এক, দুই আর এক তিন, তিন আর তিন বিয়োগ করা হয় শূন্য, তার মানে শূন্য তো আমি লিখবো না। তাহলে আমরা কত পেলাম একাত্তর। তাহলে আমরা এখানে লিখবো এই সংখ্যাকে। এখন আবার এই একাত্তরকে নব্বই দ্বারা ভাগ করব, তাহলে আমরা এখানে লিখবো একাত্তর ভাগ নব্বই। এই একাত্তরকে নব্বই দ্বারা ভাগ করবো, তার মানে উপরে এই একাত্তর থাকবে লব আকারে এবং হর আকারে থাকবে নব্বই। এইভাবে কেন লিখবো? আমি তো এখানে একাত্তরের ভিতরে যাই না, দশমিক দিয়ে একটা শূন্য নিতাম, তাহলে তো দশমিক ভগ্নাংশ হয়ে যেত। কিন্তু আমাকে বলছে সাধারণ ভগ্নাংশ, যেটা কিনা হর লব, যেটা অপ্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ আকারে প্রকাশ করতে হবে। সুতরাং এটা কিন্তু আমরা দেখি একটি মিশ্র ভগ্নাংশ। সুতরাং এইরকম হর লব আকারে কিন্তু তোমাকে রাখতে হবে, এটাই সাধারণ ভগ্নাংশ। এটাই হচ্ছে আমাদের গহনং প্রশ্নের সমাধান। কোন জায়গায় বুঝুনি তোমরা, কোন জায়গায় সেটা আমাকে বলো। এক। দ্বিতীয়ত আমরা উয়নং এ এই অঙ্কটা দুইবার করাবো দরকার হয়, যদি না বুঝো। আমরা চলে যাই উয়নং প্রশ্নের সমাধানে। তাহলে আমরা এখানে লিখি উয়নং প্রশ্নের সমাধান। এইটি দেখলে একদম বিস্তারিত সকল নিয়ম কানুন তোমার শেখা হয়ে যাবে আশা করি। উয়নংয়ে কি কি বলা আছে? ছয় দশমিক দুই তিন পৌনঃপুনিক শূন্য নয় পৌনঃপুনিক, একটা টান দেবো সোজা। এখন অনেকের প্রশ্ন থাকে তিনের উপরে পৌনঃপুনিক, নয়ের উপরে পৌনঃপুনিক, শূন্যের উপরে তো নাই। না, এই তিন থেকে এর মধ্যে যত সংখ্যা থাকবে সবগুলোর উপরে পৌনঃপুনিক চিহ্ন। যেরকম এখানে যদি থাকে তিন দশমিক দুই পাঁচ সাত নয়, এখানে একটা আর এখানে একটা দেওয়া মানে কি এর মধ্যে যতগুলো সংখ্যা থাকবে সবগুলোর উপরেই পৌনঃপুনিক চিহ্ন বুঝায়। তাহলে আমরা দেখি এই দশমিকের এক নম্বর রুলস, এই দশমিকের পরে কতগুলো অঙ্কের উপরে পৌনঃপুনিক আছে এখান থেকে এই পর্যন্ত, মানে এক দুই তিন, মানে তিনটা নয়, তিনটা নয়। এরপরে দশমিকের পরে শুধুমাত্র পৌনঃপুনিক নাই কয়টা সংখ্যার উপরে? একটা, তার মানে একটা শূন্য হবে। এই বিষয়টা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে তোমাদের। এরপরে সম্পূর্ণ সংখ্যাটা লিখতে হবে হরে six two three zero nine, এই দশমিক উঠে যাবে, দশমিক থাকবে না কিন্তু লেখার ক্ষেত্রে। বিয়োগ, বিয়োগ করবো কাকে? পৌনঃপুনিক ছাড়া যত অঙ্ক আছে সবগুলোকে এই পাশ থেকে, তাহলে কত হয় এখানে? বাষট্টি, তাই না? দশমিক কিন্তু থাকবে না উপরে লবে। এরপর আমরা বিয়োগ করি নয় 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 শূন্য, ছয় আছে কত হইলে নয় হবে? সাত হলে। ছয় আছে কত হইলে দশ হবে, তাই না? চার হলে। হাতে আমার এক, এখানে দশ ধরছি, এক আছে কত হলে তিন হবে? দুই হলে। হাতে কিছু নাই, দুই ছয়। এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। অর্থাৎ বাষট্টি হাজার তিনশো নয় থেকে বাষট্টি বিয়োগ করে আমরা পাইছি বাষট্টি হাজার দুইশো সাতচল্লিশ। এখন এইটাকে এটা দ্বারা ভাগ করবো বা কাটাকাটি করব। কত দ্বারা কাটাকাটি করা যায়? যেরকম আমরা কিন্তু তিন দ্বারা হর ও লব উভয়কে কাটাকাটি করতে পারি, দুই দ্বারা করতে পারবো না, কারণ এই লব বিজোড়। তিন দ্বারা করা যায় কখন? যখন এই অঙ্কগুলো তিন দ্বারা বিভাজ্য হয়, এর যোগফল। তাহলে শূন্য যোগ নয় নয়, নয় যোগ নয় আঠারো, আঠারো যোগ নয় সাতাইশ, সাতাইশ তিন দ্বারা বিভাজ্য, সুতরাং এই হরে তিন যায়। এখন উপরে দেখি সাত আর চার এগারো, এগারো আর দুই তেরো, তেরো আর হচ্ছে দুই পনেরো, পনেরো আর ছয় একুশ, একুশ তিন দ্বারা বিভাজ্য, তিন সাত একুশ, সুতরাং উপরেও তিন যায় নিচেও তিন যায়। তাহলে উভয় উপরে তিনকে যদি আমরা ভাগ করি, তিন তিনা নয়, এই যে দেখো তিন তিনা নয়, তিন তিনা নয়, এরপরে শূন্য। সুতরাং এটাকে আলাদা না কেটে একবারে কাটতে হবে তোমাদের। এরপরে এর ভিতরে কয়বার যায় এরকম যদি দেখি, তার মানে এখানে কত পেলাম আমরা? তিন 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 শূন্য। উপরে ছয়ের ভিতরে তিন কয়বার যায়? দুইবার, আমরা লিখলাম দুই। এরপরে আছে কত? দুই, এর ভিতরে যায় না। কারণ হচ্ছে তোমরা ক্যালকুলেটর ইউজ করতে পারো চাইলে, নবম দশম শ্রেণীতে পড়ো। যদি এরপরে ছয় তিন দুগুণি ছয়, এরপরে দুই, দুইয়ের ভিতরে যায় না, তার মানে একটা শূন্য বাড়াবো, এরপর এক নিব, বাইশ, তিন সাতা একুশ, সাত, এখানে বাইশ আছে, তিন সাতা একুশ, তার মানে হাতে এক, এর পরে আছে চার, চোদ্দ, চোদ্দোর ভিতরে যায় তিন চারা বারো, তিন চারা বারো, হাতে থাকে দুই, এখানে যদি দুই থাকে এরপর আছে সাত, সাতাইশ, তিন নং সাতাইশ, নয়। আমরা কিন্তু এটা ভাগ করে, অর্থাৎ হর ও লবকে তিন দ্বারা কাটাকাটি করে বা ভাগ করে বা লঘিষ্ঠ আকারে প্রকাশ করে এই মানটা পেলাম। এখন আমরা এটাকে ভাগ করবো এই সংখ্যা দ্বারা। তাহলে যদি একটু ভাগ করি, এই জায়গার পরে আমরা এখানে যাই, তিন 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 শূন্য ভাগ করব Two zero seven four nine কয়বার যায়? আমরা এখানে দেখি তিন হাজার, আর এখানে আছে বিশ হাজার, তিন হাজার তিনশো তিরিশ, এখানে বিশ হাজার সাতশো। তাহলে তিন হাজার যদি হয় তিন ছয় আঠারো হাজার। এখন আমরা যদি সাত দ্বারা ভাগ করি তাহলে হয় তিন সাতা একুশ, একুশ হাজার হয়ে যাবে। কিন্তু ছয় হাজার দ্বারা যদি বা ছয় দ্বারা যদি ভাগ করি তাহলে তিন ছয় আঠারো হাজার, অর্থাৎ বিশ হাজার বা এর চেয়ে কম হবে। তাহলে আমরা ছয় দ্বারা ভাগ করলাম, এটা একটা গুণ, ছয় গুণ শূন্য, ছয় গুণ শূন্য শূন্য, তিন ছয় আঠারো, হাতে আমার এক, তিন ছয় আঠারো আর এক উনিশ, হাতে আমার এক, তিন ছয় আঠারো আর এক উনিশ, এই যে উনিশ। আমরা বিয়োগ করি নয়ের নয়, আট আছে কত হলে চোদ্দ হবে, ছয় হলে, হাতে আমার এক, নয়ের এক দশ, দশ আছে কত হলে সতেরো হবে, সাত, হাতে আমার এক, নয়ের এক দশ, দশ আছে কত হইলে দশ হবে, শূন্য, হাতে আমার এক, এক আর এক দুই, এখানে দুই, দুই থেকে দুই বিয়োগ করলে হয় শূন্য। সুতরাং এই দুইটা শূন্যের কোনো দাম নাই। তোমরা ক্যালকুলেটর সহজভাবে করবে। তাহলে কত হইলো? এই যে হর, এখন এই সংখ্যাটাকে আবার এটা দ্বারা ভাগ করব, তার মানে এটাকে কি লিখবো? সাতশো উনসত্তর ভাগ তিন হাজার তিনশো তিরিশ, তাই না? কারণ এটা কিন্তু ছোট, তাহলে এটা কি হর ও লব আকারে আছে না মিশ্র ভগ্নাংশে? আমরা এটাকেই লিখতে পারি উত্তর। ও নং প্রশ্নের উত্তর হচ্ছে ছয় সমস্ত সাতশো উনসত্তর ডিভাইডেড বাই তিন হাজার তিনশো তিরিশ। আমাদের গহনাং প্রশ্নের সমাধানও শেষ। কিভাবে আমরা করলাম আবার একটু যদি বলি, মনে রাখবা দশমিকের পরে যতগুলো সংখ্যায় পৌনঃপুনিক থাকবে ততগুলো নয়। এখানে এক দুই তিন, তিনটা আছে তিনটা নয়। দশমিকের পরে পৌনঃপুনিক নাই এমন সংখ্যা যতগুলো ততগুলো শূন্য, একটা সংখ্যা আছে ততগুলো শূন্য। এরপরে দশমিক উঠাইয়া সকল সংখ্যা লিখে দিচ্ছি এখানে। এরপরে দশমিক নাই এমন সংখ্যাগুলো বিয়োগ করবা। এরপরে স্বাভাবিকভাবে আমরা যেভাবে ভাগ করি ঠিক একইভাবে তোমরা ভাগ করবা। আজকের আলোচনা এখানেই শেষ করি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো কমেন্ট করো, পরবর্তীতেও এইরকম যখন অঙ্ক আসবে আরো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আর সকল বইয়ের সমাধান এখানে তুলে ধরা হবে, এর জন্য তোমরা Zahir's Library সাথে থাকতে পারো। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে আরো বিস্তারিত আলোচনা হবে।